আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়ার সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব হাদিসের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব ১১। আজকের আলোচ্য গল্প খিজির আলাইহিসসালামের সঙ্গী মুসা আলাইহিসসালাম, এবং এই গল্পটির রেফারেন্স সহি হাদিস সহি বুখারী 3401। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খিজির আলাইহিসসালামের সঙ্গী মুসা আলাইহিসসালাম। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিচে ঘটনাটি শুনেছেন তিনি। একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। মুসা আলাইহিস সালামের এই উত্তরে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসেবে আল্লাহর কথা বলেননি। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, দুই নদীর সংযোগস্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, তার কাছে পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? আল্লাহ বললেন, তুমি একটি মাছ ধরে একে থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটি হারিয়ে ফেলবে সেখানে তিনি আছেন। মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি ও তার সঙ্গে ইউশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রামে বসলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ মাছটির চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো হয়েছিল। এরপর মুসা ও ইউশা ইবনে নুন বাকি রাত ও সমস্ত দিন পথ পেরিয়ে গেলেন। পরদিন ভোরে মুসা আলাইহিস সালাম তার যুবক সঙ্গীকে বললেন, আমার সকালে নাস্তা নিয়ে এসো, সফরের কারণে আমি খুব ক্লান্ত। আসলে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করা পর্যন্ত সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি। সঙ্গীটি বললেন, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম, মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে।
রাবি বলেন, পথটি মাছের জন্য ছিল সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য সেটি ছিল অবাক ঘটনা। মুসা আলাইহিস সালাম বললেন, এই সেই জায়গা যা আমরা খুঁজে বেড়াচ্ছি। এরপর দুজনেই নিজ নিজ পদচিহ্ন ধরে পেছনের দিকে ফিরে চললেন, যে পর্যন্ত না তারা সেই পাথরের কাছে এসে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে তিনি বললেন, এখানে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মুসা। লোকটি জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ, আপনাকে শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা শেখার জন্য আমি আপনার কাছে এসেছি। তিনি বললেন, হে মুসা, আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আমার আছে, আপনি তা জানেন। আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আপনারও আছে, আমি তা জানি না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নেই সেসব ব্যাপারে আপনি ধৈর্য রাখবেন কি করে? মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে দেখতে পাবেন, আমি আপনার কোনো আদেশই অমান্য করব না। এরপর তারা দুজনে রওনা হয়ে নদী তীর দিয়ে এগিয়ে চললেন। এমন সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরও নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। ওরা খিজির আলাইহিস সালামকে চিনে ফেললেন, সঙ্গী সহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তারা নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসলো। পাখিটি দু একবার পানিতে ঠোঁট ডুবালো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, এই পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞান থেকে ততটুকুও কমেনি। এরপর খিজির আলাইহিস সালাম হঠাৎ একটি কুঠার নিয়ে এসে নৌকার একটি তক্তা উপড়ে ফেললেন। মুসা আলাইহিস সালাম হঠাৎ দেখতে পেলেন তিনি কুঠার দিয়ে একটি তক্তা উপড়ে ফেলেছেন। তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফুটো করে দিলেন। এ তো আপনি এক গুরুতর কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুলক্রমে। এরপর যখন তারা দুজন নদী পার হয়ে এলেন, তারা অন্য বালকদের সঙ্গে ক্রীড়ারত একটি বালকের পাশ দিয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম তার মাথাটি ধরে নিজ হাতে তার ঘাড় থেকে আলাদা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আপনি একটি নিষ্পাপ বালককে বিনা অপরাধে হত্যা করলেন, নিশ্চয়ই আপনি একটি অন্যায় করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য ধরে রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে জিজ্ঞেস করি, আপনি আমাকে আর আপনার সঙ্গে রেখেন না, কারণ আপনার ওজর আপত্তি চূড়ান্ত হয়েছে।
আবার তারা চলতে লাগলেন। অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন। গ্রামবাসীর কাছে তারা খাবার চাইলেন, কিন্তু তারা তাদের আতিথ্য দিতে অস্বীকৃতি করল। সেখানে তারা একদিকে ঝুঁকে পড়া একটি দেয়াল দেখতে পেলেন। সেটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। খিজির আলাইহিস সালাম সেটি নিজের হাতে সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এলাম, অথচ তারা আমাদের না দিল খাবার, না দিল আতিথ্য, অথচ আপনি ওদের দেয়াল সারিয়ে দিলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এখানেই আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ হলো। তবে যে ঘটনাগুলোতে আপনি নিজের ধৈর্য ধরে রাখতে পারেননি সেসব রহস্য আপনাকে জানিয়ে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের তো ইচ্ছা যে মুসা আলাইহিস সালামের ধৈর্য ধরলে আমাদের কাছে তাদের আরও অনেক বেশি খবর বর্ণনা করা হতো। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের উপর রহমত বর্ষণ করুন। তিনি যদি ধৈর্য ধরতেন তাহলে তাদের দুজনার ব্যাপারে আমরা আরও অনেক ঘটনা জানতে পারতাম। রাবি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে পড়েছেন, তাদের সামনে একজন বাদশা ছিল, সে প্রতিটি নিখুঁত নৌকা জোর করে ছিনিয়ে নিত। সেই ছেলেটি ছিল কাফের, তার মা বাবা ছিলেন মুমিন। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি আমাকে বলেছেন, আমি হাদিসটি তার আমর ইবনে দিনারের কাছ থেকে দুবার শুনেছি, তার কাছে থেকেই মুখস্থ করেছি। সুফিয়ান রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলে, আপনি কি আমর ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শোনার আগে তা মুখস্থ করেছেন, নাকি অন্য কারো কাছ থেকে শুনে তা মুখস্থ করেছেন? তিনি বললেন, আমি ছাড়া আর কেউ কি এই হাদিস আমরের কাছে থেকে বর্ণনা করেছে? আমি তার কাছে থেকে 2-3 বার শুনেছি, তার থেকে শুনেই এটা মুখস্থ করেছি। আলী ইবনে খুশরম রহমতুল্লাহ আলাইহি সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত দীর্ঘ হাদিসটির বিবরণ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস 3401 নং হাদিস এই গল্পটি। আলহামদুলিল্লাহ, আজ আমরা হাদিসের গল্প ও শিক্ষা বিশেষ পর্ব 11 আপনাদের কাছে উপস্থাপন করলাম। খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামের গল্প সহিহ বুখারীর হাদিস 3401, সূরা কাফ 60 থেকে 82 আয়াত ইসলামী জীবনের জন্য গভীর জ্ঞান ও প্রজ্ঞার উৎস। এখানে এই ঘটনার মূল শিক্ষা ও দাওয়াতি বার্তা আপনাদের কাছে উপস্থাপন করছি। ঘটনার সারাংশ সংক্ষেপ। মুসা আলাইহিস সালাম আল্লাহর একজন রাসূল ছিলেন। তিনি ভেবেছিলেন তার চেয়ে জ্ঞানী কেউ নেই। আল্লাহ তাকে জানালেন, এমন এক বান্দা আছেন যিনি আল্লাহর বিশেষ প্রজ্ঞা ও গায়েবের জ্ঞান পেয়েছেন। তিনি ছিলেন খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে শেখার জন্য যাত্রা করেন আর ঘটে তিনটি ঘটনা। খিজির নৌকায় গর্ত করলেন, একটি বালককে হত্যা করলেন, একটি দেয়াল বিনা পারিশ্রমিকে ঠিক করলেন। প্রতিটি ঘটনার পেছনে এমন জ্ঞান ছিল যা সাধারণ বুদ্ধিতে বোঝা যায় না, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তা কল্যাণকর ছিল। এই গল্পের শিক্ষা, জ্ঞান কখনো সম্পূর্ণ নয়। মুসা আলাইহিস সালাম নবী হয়েও শেখার জন্য বের হয়েছিলেন। শেখায় লজ্জা নেই, বরং এটি আল্লাহ প্রদত্ত বিনয়। যে যত জানে তার শেখার আগ্রহ ততই বাড়ে।
আল্লাহর জ্ঞান সীমাহীন। মানুষের চোখে যেটি খারাপ, আল্লাহর পরিকল্পনায় তা ভালো হতে পারে। যেমন নৌকায় গর্ত করা ক্ষতি মনে হলেও সেটিই ছিল মালিকদের রক্ষা। আয়াত, তুমি এমন বিষয়ে ধৈর্য ধরতে পারবে না যা তোমার জ্ঞানের বাইরে। সূরা কাফ আয়াত 68। দুনিয়া ঘটনাবলীর পেছনে আল্লাহর প্রজ্ঞা থাকে। বালকটি ভবিষ্যতে অবাধ্য ও অবিশ্বাস্য হতে পারত, আল্লাহ তার পরিবর্তে উত্তম সন্তান দিতে চেয়েছিলেন। এখান থেকে যে শিক্ষাটা আমরা পাই তা হলো, কখনো ক্ষতি মনে হওয়া ঘটনা আসলে আমাদের জন্য কল্যাণের দরজা হতে পারে। ধৈর্য ও বিনয় জ্ঞানের চাবিকাঠি। মুসা আলাইহিস সালাম শুরুতে খিজির আলাইহিস সালামের কাছ থেকে ধৈর্য হারাচ্ছিলেন। জ্ঞান ও হিকমা বুঝতে হলে সময় লাগে। এখান থেকে যে শিক্ষাটি আমরা পাই তা হলো, প্রজ্ঞা অর্জনে ধৈর্য আবশ্যক। আল্লাহর বন্ধুদের ওলিদের মর্যাদা রয়েছে। খিজির আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক বিশেষ বান্দা, যিনি ওহী নয় বরং ইলহাম বা বিশেষ অনুপ্রেরণা পেতেন। এখান থেকে শিক্ষা হচ্ছে, আল্লাহ তার প্রিয় বান্দাদের মাধ্যমে তার রহস্য প্রকাশ করেন। প্রত্যেকের দায়িত্ব ও জ্ঞানের ক্ষেত্র আলাদা। মুসা আলাইহিস সালামের জ্ঞান ছিল শরিয়া ভিত্তিক নবুয়তের জ্ঞান। খিজির আলাইহিস সালামের জ্ঞান ছিল আল্লাহর পরিকল্পনামূলক লুকানো প্রজ্ঞা। এখান থেকে যে শিক্ষা আমরা পাই তা হলো, সবাই জ্ঞান ও ভূমিকা আলাদা, একে অন্যের তুলনায় ছোট নয়। দাওয়াত ও শিক্ষা বিনয়ী শিখতে হয়। একজন নবী হয়েও মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি যাতে আপনি আমাকে শেখান? সূরা কাফ আয়াত 66। এটাই একজন ছাত্রের আদর্শ ভঙ্গি। অদেখা বিষয়ে অভিযোগ নয়, আস্থা রাখা উচিত। আমরা অনেক সময় আল্লাহর সিদ্ধান্ত বুঝি না, অভিযোগ করি, কিন্তু আল্লাহ জানেন কোনটি আমাদের জন্য আসলে উত্তম। এখান থেকে যে শিক্ষাটা আমরা পাই তা হলো, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। সারসংক্ষেপে মূল বার্তা হলো, মানুষের চোখে ক্ষতি মনে হলেও আল্লাহর পরিকল্পনা তা কল্যাণকর হতে পারে। ধৈর্য, বিনয় ও আল্লাহর প্রজ্ঞার প্রতি আস্থা এই গল্পের মর্ম। জ্ঞানের সর্বোচ্চ স্তর হলো আল্লাহ যা করেন তাতে হিকমা আছে, এই বিশ্বাস রাখা। আল্লাহ তাআলা উক্ত হাদিসের গল্পটি থেকে যে শিক্ষা আমরা জানতে পারলাম তা আমাদের বাস্তব জীবনে আমল করার এবং প্রতিফলিত করার তৌফিক দান করুন। দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।